Goutam Edu চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি দেখাবো অনগ্রসর সমন্বিত বিশেষ ভাতার আবেদন কিভাবে করবেন। এটি করার জন্য আপনি আপনার মোবাইল কিংবা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। তারপরে আপনি গুগল সার্চ বক্সে লিখবেন ডিএসএস ডট ভাতা। এটি লেখার পরে এন্টার বাটন প্রেস করবেন। তারপরে লেখা পাবেন এই সিএমটি হোম, এই অপশনটিতে ক্লিক করবেন। তারপরে দেখবেন অনলাইন আবেদন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভাতা কার্যক্রম, এখান থেকে ড্রপ ডাউনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন দ্বিতীয় যে অপশনটি অনগ্রসর সমন্বিত বিশেষ ভাতা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কার্যক্রম বা ক্যাটাগরি একটি অপশন পাবেন, এখানেও ড্রপ ডাউনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন চারটি অপশন আসছে, অনগ্রসর, বেদে, হিজড়া, চা শ্রমিক। তা আমি এখানে অনগ্রসর ভাতার আবেদন দেখাচ্ছি, তাই অনগ্রসর অপশনটিতে ক্লিক করতেছি। এর একটি মজার বিষয় আছে, অনগ্রসরের ভিতরে কিন্তু আবার অনেকগুলো ক্যাটাগরি আছে, সেগুলো আমি পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। অনগ্রসরে ক্লিক করার পরে এখানে উপকারভোগীর সম্পূর্ণ নাম বাংলায়, ইংরেজিতে, এনআইডি নম্বর এবং জন্ম তারিখ এবং লিঙ্গ দিতে হবে। আমি এগুলো সম্পূর্ণ পূরণ করে নিচ্ছি। ক্যাপচা কোডটি দেওয়ার পরে জাতীয় পরিচয়পত্র যাচাই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এনআইডি তথ্য সফলভাবে যাচাই হয়েছে একটি কথাটি লেখা আসছে। এখানে বলে রাখি, অনগ্রসর যদি কোনো ভাতার আবেদন করতে চান অবশ্যই সেই ব্যক্তির বয়সসীমা পঞ্চাশ প্লাস হতে হবে, অর্থাৎ পঞ্চাশ বছরের বেশি হতে হবে। তারপরে দেখেন উপকারভোগীর ছবি দুইশো কিলোবাইট এর মধ্যে দিতে হবে। আমি ছবিটি আপলোড করে নিলাম। তারপরে দেখেন সিগনেচার, এটি কিন্তু অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, আমি দিচ্ছি না। তারপরে উপকারভোগীর পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজিতে, এভাবেই সব তথ্যগুলো যেগুলো স্টার মার্ক করা আছে সেগুলো বাধ্যতামূলকভাবে পূরণ করতে করে নিতে হবে। আমি তথ্যগুলো পূরণ করে নিচ্ছি। এরপরের অপশনটি হচ্ছে যোগাযোগের তথ্য, এটিও সঠিকভাবে পূরণ করতে হবে। বিভাগ প্রথমে দিতে হবে, তারপরে জেলা দিতে হবে, জেলার পরে এলাকার যে ধরন আছে সেটি দিয়ে দেবেন। দেওয়ার পরে উপজেলা সিলেক্ট করতে হবে, তারপরে সাব লোকেশন, অর্থাৎ উনি ইউনিয়ন নাকি পৌরসভার ভিতরে আছে সেটি দিতে হবে, তারপর ইউনিয়নটি সিলেক্ট করতে হবে। তারপরে আছে ওয়ার্ড নাম্বার, উনি কত নং ওয়ার্ডের বাসিন্দা সেটি দিতে হবে, পোস্ট কোড টাইপ করতে হবে। পরবর্তীতে সর্বশেষ আছে গ্রামের নাম, অর্থাৎ গ্রাম বাড়ি নং, এটি দিতে হবে। তারপরে আছে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানার মতো যদি বর্তমান ঠিকানা হয় তাহলে এখানে টিক মার্ক দেবেন, টিক মার্ক দিলে তথ্যগুলো অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। এরপর আছে অনগ্রসর অনুযায়ী বিস্তারিত, উনি কোন সম্প্রদায়ের লোক সেটি দিতে পারবেন। এর মধ্যে দিতে পারবেন জেলে, সন্ন্যাসী, ঋষি বেহারা, নাপিত ধোপা হাজাম, নিকাড়ি পাটনি কাওড়া, তেলি পার্টিকর, সুইপার মেথর ঘাঙর, ডোমর ডোম রাউত। আপনি যে সম্প্রদায়ের আবেদন করতেছেন সেটি সিলেক্ট করে দেবেন। তারপরে ভূমির মালিকানা, বাসস্থান, বার্ষিক আয়, গত এক বছরে এই খানার সদস্য কোনো সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় কোনো সহায়তা পেয়েছেন কিনা সেটি দিবেন। দেবার পরে দেখেন আছে অ্যাকাউন্টের ধরন, উনি কীভাবে টাকা নেবেন, ব্যাংক অ্যাকাউন্টে না এমএফএস বা মোবাইল ফিনান্সিং সার্ভিসের মাধ্যমে। আমি এখানে এমএফএস যে অপশনটি আছে এটি সিলেক্ট করলাম। এখানে দেখেন অ্যাকাউন্টের মালিকানা আছে নিজ পরিবারের সদস্য, নিকটাত্মীয়, অন্যান্য। নতুন একটি নির্দেশনা আসছে, সেখানে এমএফএস যে অ্যাকাউন্টটি আছে সেটি অবশ্যই নিজ নামে হতে হবে, নতুবা একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ এর পর থেকে আর ভাতার অ্যাকাউন্টে টাকা আসবে না। এজন্য অবশ্যই নিজ নামে এক যে এমএফএস অ্যাকাউন্টটি আছে সেটি দিতে হবে। আমি এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি নিচ্ছি, তাই এই বিকাশ অ্যাকাউন্ট অপশনটি দেখালাম। তারপরে আছে মোবাইল নম্বর, অর্থাৎ যে নাম্বারে ওনার টাকা যাবে সেই বিকাশ অ্যাকাউন্ট মোবাইল নম্বরটি লিখতে হবে। তারপরে দেখেন হিসাবের নাম লিখতে হবে, অর্থাৎ যার নামে বিকাশ অ্যাকাউন্টটি আছে তার নাম লিখতে হবে। আমি তার নামটি লিখে দিচ্ছি। তারপরে আছে ইমেইল, যদি থাকে তাহলে দেবেন, না দিলে না দেবেন। তারপরে আছে আপনি কি নমিনির তথ্য প্রদান করতে চান, একটি অপশনাল দিলেও হবে, না দিলেও হবে। আমি এখানে দিতে চাচ্ছি না, তাই না দিলাম। যোগাযোগের যে অন্যান্য তথ্য এটা সঠিকভাবে পূরণ করতে হবে। এভাবে সকল তথ্য সঠিকভাবে পূরণ করার পরে আপনি সাবমিট করুন বাটনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। এভাবে আপনি অনগ্রসর সমন্বিত বিশেষ ভাতার আবেদন করতে পারবেন। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।